বাংলাদেশ টেলিভিশনের ষাট বছর পূর্তি, এটা Bangladesh এর গণমাধ্যমে নিঃসন্দেহে একটা উল্লেখযোগ্য ঘটনা। প্রথম ইলেকট্রনিক টেলিভিশন বাংলাদেশ টেলিভিশন, সরকারি, সম্পূর্ণ সরকারি নিয়ন্ত্রণে এই টেলিভিশনটি অনেক বিভিন্ন ধরনের বৈচিত্র্য সমস্ত কর্মসূচি নিয়ে জনগণের সামনে আসে। বিশেষ করে তাদের যে কৃষির উপর ভিত্তি করে, সমাজের উপর ভিত্তি করে, স্বাস্থ্যের উপর ভিত্তি করে যে সমস্ত প্রোগ্রাম তারা জনগণের সামনে নিয়ে আসে, এটা যথেষ্ট উপকার হয়। দুর্ভাগ্য যে বাংলাদেশ টেলিভিশন এখন খুব বেশি জনপ্রিয় নয়। সম্ভবত বাংলাদেশ টেলিভিশন সরকারের ইলেকট্রিক চ্যানেল বলেই হয়তো সেটা হয়। প্রত্যেক সরকারের সময় স্বাভাবিকভাবে যেহেতু সরকারি নিয়ন্ত্রণে আছে, তাদেরকে যে সরকার থাকে সেই সরকারের পক্ষেই কাজ করতে হয়। এটা তাদের ক্যারেক্টারিস্টিক্স, এইভাবেই তারা আছে। তা আমার মনে হয় এই জায়গাতে মৌলিক পরিবর্তন হওয়া প্রয়োজন। আমি মনে করি যে বাংলাদেশ টেলিভিশন সরকারি টেলিভিশন সংস্থা হলেও এর একটা বস্তুনিষ্ঠ সংবাদ, একই সঙ্গে সকল সংবাদ এবং যে সমস্ত কার্যক্রম পরিচালনা হয় বিরোধী দলের এবং সরকারি দলের সকলের এখানে প্রচারণা থাকাটা উচিত বলে মনে করি। কারণ এই টেলিভিশন টেলিভিশন চ্যানেলটিকে বাঁচিয়ে রাখতে হলে নিশ্চয়ই এটাকে জনগণের প্রিয় একটি টেলিভিশনে পরিণত করতে হবে। বাংলাদেশ টেলিভিশনের অবদান অনেক এবং এখানে এর পেছনে আমাদের স্বাধীনতার ঘোষক সাহেব প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান অনেক রয়েছে। তিনি প্রথম বাংলাদেশ টেলিভিশনকে যে কালার টেলিভিশনে রূপান্তরিত করা তিনি সেই কাজটি করেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় এটাকে মুক্ত করে দেওয়া, অর্থাৎ আকাশ যে ব্যাপারটা ছিল, স্যাটেলাইটের যে ব্যাপারটা ছিল, সেটা আপনার নিশ্চিত করা হয়েছিল। তবে আমি আবারও রিপিট করব, আবারও পুনরাবৃত্তি করে বলতে চাই যে টেলিভিশন যে একটা সকলের কাছে গ্রহণযোগ্যতা, এই বিষয়টি আমি এবার বাংলাদেশ টেলিভিশন কর্তৃপক্ষ অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করবে। বাংলাদেশ টেলিভিশনের যে অবদান Bangladesh এর অর্থনীতির ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, এটা নিঃসন্দেহে অনস্বীকার্য। আমি আশা করব যে বাংলাদেশ টেলিভিশন আরো গভীরভাবে তারা জনগণের কাছে যাবে, জনগণের জনপ্রিয় একটি টেলিভিশন সেন্টার হয়ে উঠবে।